হ্যালো গাইস, তো আজকে আমার টার্গেট পাঁচশো কয়েন। তো দেখতে পাচ্ছ কত কয়েন, পঁচিশ কয়েন্স হয়েছে সবে। কয়েন আস্তে আস্তে বাড়ছে গাইস। আজকে সত্যি বলছি, আসবার সময় যা হয়েছে না, একটু পরে জানাচ্ছি গাইস। একশো কয়েন হোক, তারপরে আমি জানাবো যে আজকে আমি সারাটা দিন কী করলাম। তো দেখতে পাচ্ছ আর মাত্র সাতটা কয়েন হয়ে গেছে। তো সবার প্রথমে সকালে ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ হয়ে গুছিয়ে নিলাম, গুছিয়ে বাইরে গেলাম, একটা টোটো ধরে স্টেশনে গেলাম। স্টেশনে গিয়ে যে টিকিট কাটিয়েছি তখন দেখি একটা ট্রেন দাঁড়িয়ে রয়েছে, মাত্র এক মিনিট বাকি। তাড়াতাড়ি টিকিট কাটলাম, কেটে আমি ট্রেনটা ধরলাম। কি ভিড় ছিল, তো ঠেলে ঠুলে সামনের দিকে এগোলাম। তারপর কি আমার কাজের স্টেশনে গেলাম, গিয়ে ওখানে নামলাম। নেমে খিদে পেয়েছিলো, তো কী খাবো, তো চা বিস্কুট খেয়েছি। চা বিস্কুট খাওয়ার পরে একটা টোটো ধরে কাজে গেলাম। কাজে গিয়ে কাজ করতে কাজ করছিলাম, ওখানে একটা ঘটনা হয়েছে কি, কাজের মাঝে খালি কারেন্ট যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, এরকম তিনবার ঘটেছে। এবার রাতের দিকে প্রায় কাজ শেষ হওয়ার মুখে সেই টাইম হঠাৎ করে কারেন্ট চলে গেছিলো। তারপরে কি সবাই মানে উল্টোপাল্টা গল্প করছিলো, ভূতের গল্প করছিলো। তো একজন বলছে করো না, ভয় লাগছে ভয় লাগছে। তারপর কি, তারপরে প্রায় সাতটার দিকে আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। আমরা ওখান থেকে একটা অটো ধরে স্টেশনে আসলাম। স্টেশনে এসে ট্রেন ধরে লাভলাম, লেবে প্রায় অনেকটা হাঁটলাম, হেঁটে অবশেষে একটা টোটো পেয়েছি। টোটো পেয়ে আমি বাড়িতে এসে একটু রেস্ট টেস্ট নিয়ে তারপরে মোবাইলটা চেক করে দেখি রিচার্জ শেষ। তারপরে কী করবো, আমার কাছে টাকা ছিল না, তো আমার দিদা এসে দিদার কাছে টাকা নিয়েছি, টাকা নিয়ে রিচার্জ করলাম। রিচার্জ করে এই এখন তোমাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। তো এরপরে আগামীকালকে তো মানে কী বলবো, এরপরে ঘুমাবো এবং আগামীকালকে ঠাকুর দেখতে যাবো। একদিনই ছুটি দিয়েছে গাইস, কী বলবো, পুজোর দিন একদিন ছুটি, তারপরের দিন আবার কাজে যেতে হবে সকালে আবার। ভালো লাগে বলো। তো যাই হোক, তো কালকে গিয়ে যা যা ঘটবে সমস্ত কিছু জানাবো। চলো গেমে মন দেওয়া যাক এবার। দেখতে পাচ্ছ জাম্পিং জুতো পেয়েছি আমি। কী মনে হচ্ছে কত কয়েন্স করতে পারবো আজকে, মানে আজকের ভিডিওটা কেমন হয় গাইস জানি না। আমার এর আগের ভিডিওটা কতটা কি ভিউ কিংবা কি সাবস্ক্রাইবার, সাবস্ক্রাইবার প্রায় একটা কমে গেছিলো, কমে গেছে জানো গাইস। আমার ছিল মানে একশো ছাব্বিশখানা সাবস্ক্রাইবার, তো একটা কমে গিয়ে এখন একশো পঁচিশটা সাবস্ক্রাইবার। জানি না কী হচ্ছে ভিডিওতে। দেখো আমার এই কন্টেন্ট ছাড়তে আমার ভালো লাগে, আমি বলি যে আমি চেষ্টা করবো, কিন্তু আমি একটা ভালো ভিডিও বানানোর সময় পাচ্ছি না যে একটা তোমাদের জন্য ভালো ভিডিও বানাবো। আর আমি ভিডিও ভালো বানাতে পারি না, আমি এই এইভাবেই ভিডিও বানাতে পারি। এই গেম খেলবো এবং আমার সারাদিন লাইফে কী হচ্ছে সেসব কিছু তোমাদেরকে জানাতে আমার খুব ভালো লাগে। দেখো আবার উড়ে যাচ্ছে।
ইয়েস, নশো আটাত্তর কয়েন্স হয়েছে সবে। গাইস সত্যি বলছি, বারাসাতে পুজো তো আগামীকাল থেকে শুরু, তো আজকে যা লোক দেখলাম না, চারিদিকে প্রচুর লোক হয়েছে। হবে না কেন ভাই, প্যান্ডেল যা হয়েছে না, আর বারাসাত বলে কথা, নো এন্ট্রি হয়েছে গাইস, মানে গাড়ি গাড়ি টাড়ি খুব কম চলছে, যার কারণে আমি অনেকটা রাস্তায় হেঁটে হেঁটে আমার বাড়ি আসতে হয়েছে। গাইস দেখতে পাচ্ছ কি অবস্থা গাইস, প্রায় আরেকটুখানি হলে আউট হয়ে যাচ্ছিলাম গাইস। দেখতে পাচ্ছ কি মোটা ভাই যদি ধরতো না আমার, এই যা, এই আরেকটুখানি কি খেলছি আমি, বেশি রিস্ক নিয়ে ফেলছি, আরেকটুখানি হলে আমি আউট হয়ে যাচ্ছিলাম। তো গাইস দেখতে পাচ্ছ কি রিস্ক নিয়ে খেলছি আমি, সত্যি আউট হয়ে গেলে গেম এই পর্যন্ত আজকে। কত কয়েন্স হবে সত্যি, প্যান্ডেল যা হয়েছে না মনে হচ্ছে আজকেই বেরোয়, কিন্তু একা একা প্যান্ডেল দেখতে ভালো লাগে না, বন্ধুদের সাথে কালকে যাবো ঘুরতে, কালকে প্যান্ডেল দেখবো গাইস, হেভি মজা হবে। তো আমি ভাবছি ভিডিও এখানেই শেষ করবো, আর এখন আর ভালো লাগে না। চলো দেখা যাক গেমে মন দিই, কত কয়েন্স করতে পারি আমি। এ মোটা ভাই আমাকে ধরবা, অত সোজা না। গাইস দেখতে পাচ্ছ ষোলোশো কয়েন্স করেছি আমি, আবার জাম্পিং জুতো পেয়েছি। ইয়েস জাম্পিং জুতো, বাবা। আরে আউট হচ্ছে না কেন আজকে? অন্য সময় খুব তাড়াতাড়ি আউট হয়ে যায়, এখন আর আউট হচ্ছে না। আরে আর আউট হয়ে গেছে, ব্যাস। তো এই পর্যন্ত আজকের ভিডিওটা। দেখা যায় এখানে কি, এখানে একটা গিটার দিয়েছে, তারপরে এখানে দেখি, এখানে আটশো কয়েন্স, এখানে দেখা যাক কি দেয়। বাহ, গাইস দেখতে পাচ্ছ আমার টার্গেট ছিল পাঁচশো কয়েন, আমি করেছি ষোলোশো চুরানব্বই কয়েন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। কালকে দেখা হবে, কথা হবে।